আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে কবুল করেন তাহলে তাকে অবশ্যই জান্নাতের পথে রাখবেন, কিন্তু তার জন্য আমাদেরকে আমাদের করণীয় করে যেতে হবে। সেটা হচ্ছে যতটুকু আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন সৎ চেষ্টা থাকতে হবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, মহান আল্লাহ কোরআনে কারীমে ইরশাদ করেছেন, যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা করবে, চেষ্টা লাগবে। দুনিয়ার ক্ষেত্রে চেষ্টা করে ছোট থেকে অনেক বড় হতে পেরেছেন, অনেকে কি ছিলেন আর কি হয়েছেন ভাবতেই পারেন না, ভাবতেই পারেন না, কল্পনার বাইরে। তো দুনিয়ার ক্ষেত্রে যখন এত দূর এগিয়ে যেতে পেরেছেন অথবা এত চেষ্টা করছেন পারেন আর নাই পারেন, তাহলে দিনের ক্ষেত্রে যেটা স্থায়ী সুখের ব্যবস্থা চিরস্থায়ী জীবনে, দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টির মাধ্যমে বালা মুসিবত থেকে হেফাজতে থাকবেন, আর আখিরাতেও চিরস্থায়ী জান্নাত লাভ করবেন, আযাব থেকে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সফলতা হচ্ছে যাকে জাহান্নাম থেকে রক্ষা করা হইল, দূরে রাখা হইল, আর জান্নাত দেওয়া হইল, সেই হচ্ছে সফল। সেটি হচ্ছে মহাসাফল্য। ওয়াজালিকাল ফাউজুল আজিম, সেটি হচ্ছে সুস্পষ্ট সাফল্য। ওয়াজালিকাল ফাউজুল মুবিন, আল ফাউজুল কবির। কোরআন কারীমের বিভিন্ন ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত লাভকে এবং জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারাকে এইভাবে ব্যক্ত করেছেন। মহা সাফল্য, বড় সাফল্য, সুস্পষ্ট সাফল্য, প্রকাশ্য সাফল্য, বিভিন্ন ভাষাগুলি আল্লাহ ব্যবহার করেছেন। আল্লাহ যেন আমাদেরকে সার্বিক জীবনে সফলতা দান করেন। চেষ্টা করলে আল্লাহ বলছেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই আমি আমার রাস্তা তাদেরকে দেখাবো। আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজের জন্য সার্বিক ক্ষেত্রে সচেষ্ট হওয়ার তৌফিক দান করে, আন্তরিকতার সাথে মেহনত পরিশ্রমের তৌফিক দান করে। অল্প সময় দু চারটি কথা বলবো, যেহেতু আজকে যেমনটা বললাম রজব মাসের পনেরো দিন শেষ, আর মাত্র হয় চোদ্দ দিন বা পনেরো দিন রজব মাস, আর তারপরে শাবান, তার মানে দেড় মাসের বেশি নয়, তারপরে আসছে মোবারক রমজান। আল্লাহ রাব্বুল আলামিন যেন এরকম বহু রমজান আমাকে আপনাদের সকলকে দান করেন, সুস্থতার সাথে, ঈমানের সাথে, তাকওয়ার সাথে এবং দুনিয়া আখিরাতের সার্বিক কল্যাণ হাসিলের তৌফিক দান করেন। এই রমজানকে আল্লাহ যেন আমাদের জীবনে মোবারক করেন, বরকতপূর্ণ করেন। এই রমজান যেহেতু সামনে আসছে, সেই জন্য তার পূর্বে করণীয় সম্পর্কে কিছু আলোচনা করব। শুরু করেছি একটি ছোট্ট আয়াত দিয়ে।
অনেকের মুখস্থ আছে। এবং কোরআনে কারিমে যেই সূরাটির প্রথম কয়েকটি আয়াত কোরআনে কারিমের সর্বপ্রথম নাজেল হয়েছে, সূরায়ে আলাক, সূরায়ে আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই সূরায়ে আলাকের শেষ একটি ছোট্ট আয়াত, দুটো কথা রয়েছে, দুটো কালেমা বা দুটো বাক্য রয়েছে, ওয়াসজুদ ওয়াক্তারিব। আল্লাহ বলছেন সেজদা করো আর আল্লাহর নৈকট্য অর্জন করো। সেজদা করো, এর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করো। ওয়াক্তারিব, ওয়াক্তারিব কুরবাত থেকে করিব হও। সেজদা করা কোরআনে কারিমে যেই আয়াতে ব্যবহার হয়েছে, মনে রাখবেন এর তাফসীর যে শুধু সেজদা নয়, বরং সলাতের ভিতরে সেজদা, নামাজের ভিতরে সেজদা, নামাজ আদায় করার মাধ্যমে সেজদা করা। আর সবচাইতে গুরুত্বপূর্ণ সলাত হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ সলাত, আর তারপরে যেসব সুন্নত সলাত রয়েছে, বেতর রয়েছে, তাহাজ্জুদ রয়েছে, ইত্যাদি ইত্যাদি, সলাতুদ দোহা রয়েছে, নওয়াফিল রয়েছে, সেগুলি পড়ে। তো ওয়াসজুদ যেখানে যে কোনো ভাষা দিয়ে সেজদা শব্দটি ব্যবহার হয়েছে কোরআনে কারিমে, শুধু সেজদা নয় যে আপনি আয়াত পড়ে যখন তখন হ্যাঁ সেজদা দেবেন আপনি আর মনে করবেন যে সেজদার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করেছি, এইটা চলবে না। কারণ যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপর এই আয়াতগুলি নাযিল হয়েছে, তিনি এই আয়াতগুলির বাস্তবায়ন করেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন জিজ্ঞাসা করা হয় কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ কেমন ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপন কেমন ছিল। চরিত্র মানে আমরা বুঝি শুধু মানুষের সাথে মানুষের আচরণ, ভালো আচরণ ভালো চরিত্র, মন্দ আচরণ মন্দ চরিত্র। কিন্তু তার আগে মানুষের রবের সাথে আচরণ, আপনার মালিকের সাথে, যিনি সৃষ্টি না করলে আপনার আমার পৃথিবীর কোনো অস্তিত্ব থাকতো না, আসতো না পৃথিবীতে। সে আল্লাহর সাথে, সে রবের সাথে যিনি প্রতিপালন করেছেন আমাদের, করছেন, এবং যিনি সমস্ত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, দিচ্ছেন, যিনি সৎ অসৎ মুসলিম কাফের অনুগত অবাধ্য সবাইকে আল্লাহ দান করছেন উদার হস্তে, বরং পাপীকে, কাফেরকে, হ্যাঁ, জালেমকে অনেক সময় ছাড় দিচ্ছেন, যদিও ছেড়ে দেবেন না।